হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম Katlagari Village Vlogs-এর পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এই মৌমাছির খাতি দেওয়া হবে। এটা হচ্ছে চিনির পানি গলানো হয়েছে, চিনির শরবত। এর মধ্যে কয়েকটা ওষুধ আছে, ওষুধের জন্য একটু কালার হলদে হলদে কালার হয়ে আছে। এটা এর ভিতর থেকে উঠানো হচ্ছে, উঠায় নিয়ে বক্সে দেওয়া হবে। বদনায় করে দিলে একটু সুবিধা, একটা নতুন বদনা, মুখ আটকায় রাখা হচ্ছে, নাহলে ওই মাছি উড়ে সব এই ড্রামের মধ্যে ঢুকতে যায়। তো নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা খাবার দেওয়া হচ্ছে, সবগুলোর মধ্যে একটা করে পাত্র আছে, পাত্রটা দেখানো হবে। ওই দেখুন কটার মধ্যে খাবারটা দেওয়া হয়, ওই কটার মধ্যে খাবারটা দেওয়া হয়, না হলে তো বক্সের ভিতরে দিলে পড়ে যাবে। অনেকে ভাবে চিনি এইভাবে বস্তার মুখ খুলে দেয়, বক্সের ভিতরে দেয়, কিন্তু না, মিষ্টির ঝোলের মতো করে সুন্দর করে গুলায়ে বক্সের ভিতরে কটা দিয়ে, কটার ভিতরে খড়কোটা দিয়ে তারপরে এই চিনি শরবতটা দেওয়া হয়। মাছি ওই কটা বেয়ে বেয়ে, সরি, ওই খড়কোটা বেয়ে বেয়ে যায়, খাই আসে। প্রত্যেকটা বক্সে একই রকমভাবে দেওয়া হবে।
দেখা যাচ্ছে আমার
এটা অন্য একটা বক্স,
খাবার দিছে, এটা দেখা। এবার হাইটে আমি দেবো, তুই আমার পাশে হাইটে এসে এটা করবি।
সবগুলোর মধ্যে দেওয়া হবে
কয় সেকেন্ড আছে দেখবি পরে।
সিরিয়াল ধরে, নাহলে একটা দিলে আর একটা না দিলে ওই মাছিগুলো এই যে বক্সে রস থাকে বক্সে ঢুকিয়ে রস খাওয়ার জন্য মারামারি করে, মাছিগুলো মারাও যায় অনেক সময়।
21, 22 সেকেন্ড।
প্রত্যেকটা বক্সে নিউক্লিয়াস বক্স, বড় বুট বক্স, সব বক্সে দেওয়া হবে,
কয় সেকেন্ড?
হুম, এদিকে 41।
সুন্দর করে দেওয়া হচ্ছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে হলে। লং ভিডিও, শর্ট ভিডিও দুইটাই দেওয়া হয়, অনেক ভিডিও আছে চ্যানেলের মধ্যে ঢুকে দেখবেন সবাই।
ওইদিকে ধরে, ওইদিকে ধরে, ওইদিকে ধর।